নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো একদমই নতুন, আমার এটা একদমই নতুন একটা চ্যানেল। তো এই চ্যানেলে আজকে আমি intro ভিডিও দিচ্ছি। তো চলো প্রথমে শুরু করি। আমার নাম হচ্ছে রুবি দাস, আমার স্বামীর নাম হচ্ছে সানি দাস, আর আমাদের সাত বছরের একটি ছেলে আছে, সেটার নাম হচ্ছে বিশ্বজিৎ দাস। তো আমি আমার ডেইলি লাইফস্টাইলে কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার হাজব্যান্ড একজন টোটো চালক, আর আমি হচ্ছে একটা প্রাইভেট স্কুলে একটা জব করি ছোট্ট মোটো, আর আমার ছেলে পড়াশোনা করছে। করি না করি, কোথায় যাই, Bangla vlog, মানে আমার কাজকর্ম সবটাই শেয়ার করব। তো আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। আমি বিদায় নিচ্ছি, কালকে থেকে আবার আমার চ্যানেলে ভিডিও আসবে, মানে আমি কি কাজ করি না করি। আশা করি আমার এই লাইফস্টাইল তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আমার পাশে থাকবে। আরও নতুন ভিডিওগুলোতে তোমাদের সাথে সব কিছু আমার লাইফস্টাইল শেয়ার করব। আর আমার এই নতুন চ্যানেলটাকে সবাই একটু করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।